Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে প্রায় ওই ছটা মতন বাজে। তো দেখো সকালে উঠে ব্রাশ করে চেঞ্জ করে সোজা কিচেনে চলে এসেছি। তো প্রত্যেক দিনই আমার কিচেনেই কাজ থাকে সকালবেলা, যেহেতু মেয়ের স্কুল আছে, ও টিফিন রেডি করা, ব্রেকফাস্ট রেডি করা সব করতে হবে। তো দেখো এইদিকে কিছু ড্রাই ফ্রুটস গতকাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই খেয়ে নেবো। এখানে ওই আলমন্ড আছে, চানা আছে, আর এই যে ডেটস, এই যে শুকনো যে ড্রেস ডেটস থাকে, ড্রাই ডেটস, তো সেটা না ভিজিয়েছিলাম। হাজব্যান্ড বলছিলো এটা ভিজিয়ে দাও, তো আমি খাবো না, মানে হাজব্যান্ডের জন্যেই ভিজিয়েছিলাম। তো বলছিলো এইটা তো এমনি খাওয়া যায় না, দুধে ফুটিয়ে খেতে হয়। তো যাই হোক, ও বিকেলবেলা খাবে বলেছে, তো আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর এই ডেটস না খেতে একটুও ভালো লাগে না, ওই যে যেটা নরম মতন থাকে না সেইটাই খেতে ভালো লাগে। তো আমি তো খাবো না, ওর জন্যেই ভিজিয়েছিলাম। তো মানডে মানে বিকেলবেলা, সোমবারের যে বিকেলবেলা আমরা একটু গ্রসারি কিনতে গিয়েছিলাম, মানে ওই ড্রাই ফ্রুটসই কিনতে গিয়ে আমি অনেক কিছু কিনে নিয়েছি, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো প্রথমে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওইদিকে ডেটসগুলো মানে খেয়ে নিয়ে, সরি ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ মানে একটু বসেছিলাম। আর এখন পর্যন্ত আমি চা খাইনি, মানে মেয়েকে পাঠিয়ে দিই তারপরেই চা খাবো। তো এখন থেকে তো ভাবছি সকালে উঠে ওই ড্রাই ফ্রুটস খাওয়ার চেষ্টা করব, যেহেতু আমার পা হাত পা ব্যথা করে বলছি। তো ড্রাই ফ্রুটস খেলে তো ভালোই, তোমরা সবাই খাবে, বড় হোক কিংবা ছোট হোক, সবাই খেলে ভালো, যেহেতু আমাদের আস্তে আস্তে বয়স বাড়ছে। তো এই ড্রাই ফ্রুটস খেলে না ওই হাড্ডি উড্ডি মজবুত হবে। তো যাই হোক, ওইদিকে দেখো ব্রেকফাস্টও বানিয়ে নিলাম, রুটিটা বানিয়ে নিয়েছি। আর এখন রুটিটা না ওই একটু দুধ দিয়ে না ভিজিয়ে দেবো, মেয়েকে খাওয়াতে হবে তো। তো টিফিনে তো খুব একটা ভারী জিনিস দিই না, তো মানে কিছুই নিতে চায় না ও। ওর জন্যে ভেবেছিলাম যে জ্যাম নিয়ে আসবো, রুটিতে জ্যাম মানে একটু লাগিয়ে টাগিয়ে দেবো, কিন্তু না খেতেই চায় না। ওই ভাইজির জ্যাম ছিল তো ওইটা দিয়ে অনেকবার চেষ্টা করিয়েছি ওকে খাওয়ানোর, কিন্তু ও না খেতেই চায় না, একটুও মুখে নিতে চায় না। তো কী আর করবো, ওকে বিস্কিটই দিই সবসময়। তো একটু বড় হলেই যদি অন্য কিছু খায় তাহলে, তো মাঝে মধ্যে ওকে আমি ওই ডিম অমলেট করে রুটি মানে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু এখন স্কুলে দিলে না ওই না ড্রেসে ফেলে দেবে না, তাই আমি দিতে চাই না। তো ভাবছি যে মানে ঘরে থেকেই না ওই ভারী জিনিস কিছু খাইয়ে দিলে না টিফিনে খুব একটা মানে ভারী জিনিস না দিলেও হালকা ফুলকা দিলেও ঠিক আছে। তার কারণ তাড়াতাড়ি তো চলেই আসে, বারোটার মধ্যেই চলে আসে। আর ওই ফল দেওয়ার চেষ্টা করি, ঘরে থাকলে না ফল একটুও খেতে চায় না, তো ফল দেওয়ারই চেষ্টা করি। তো যাই হোক, ওই ওইদিকে রুটিটা ভিজিয়ে ও টিফিনটাও রেডি করে দিলাম। আর এখন ওকে ঘুম থেকে তুলবো।
তো যাই হোক, দেখো এইদিকে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি উডি করিয়ে তারপরে ওর টিফিনটা প্যাক করে দিচ্ছি। তো এইদিকে ওকে স্কুলে পাঠিয়ে দিই আর ওকে খাইয়েও দিয়েছি। তো যাই হোক, ওর সব কাজ করে দিয়েছি, এখন ওকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমার বাদবাকি যে কাজ আছে সেইগুলোই করব। তো দেখো এইদিকে নিচে চলে এসেছি। তো এখন মেয়ে বেরিয়ে পড়বে। তো যাই হোক, ও বেরিয়ে পড়েছে ওর বাবার সাথে। আর এখন সোজা চলে এসেছি কিচেনেই। আমার কিচেনে একটু কাজ আছে, মানে ওই রুটি বানিয়েছিলাম ওই সব এলোমেলো হয়ে আছে, ওইগুলো একটু পরিষ্কার করে নেবো, যেহেতু দুপুরে রান্না করতে হবে। তো পরিষ্কার করে রাখলে না আমারই সুবিধা হবে রান্না করতে। তো এখানে গতকালকে যে বাসন টাসন সব ধুয়ে রেখেছিলাম সেইগুলো শুকিয়ে গেছে, সেইগুলো একটু জায়গার মতন রেখে দিচ্ছি। এগুলো রেখে দেওয়ার পরেই আমি স্নান করতে যাব। তো সব বাসনগুলো রেখে দিই।
তো যাই হোক, ওইদিকে দেখো স্নান করে চলে এসেছি, পুজো দিয়ে দিয়েছি, আর এখন রান্না করব। তো এখন পর্যন্ত মানে ভাতও কিছু বসাইনি, এগারোটা বাজে। তো কিছু গ্রসারিও নিয়ে এসেছিলাম কালকে বিকেলবেলা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মানে ওই ড্রাই ফ্রুটস কিনতে গিয়ে না অনেক কিছুই নিয়ে নিয়েছি। তো হাজব্যান্ড বলছিল যে তোমাদের বাজার নিয়ে গেলে না এরকমই করো, অনেক খরচা করিয়ে দাও। তো কী করবো বলো, একটা একটা জিনিস নিতে নিতে না অনেক জিনিস হয়ে গেছে। তো আর আমাদের মেয়েদের মেয়েরাই মানে কিছু কিনতে গেলে দেখো এইটা নেবো সেইটা নেবো এরকম করে করে না অনেক জিনিস হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখন ভাতটা বসাবো, তারপরে কিছু গ্রসারি আছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। বিকেলবেলা ভাবছিলাম করবো, তো মেয়ে থাকবে তো খুব একটা ভালো করে দেখাতে পারবো না, তো এখনই দেখিয়ে দেবো। আর কিছু জিনিস মানে আমার ঢালতে হবে, যেরকম চিনি এসব শেষ হয়ে গেছে, তো এগুলো ঢালতে হবে কন্টেনারে। তো ভাবছি কিছু কিছু বের করে এদিকে ভাতটা বসিয়ে করতে থাকি। আর মানে একটাই রান্না করব, একটাই পদ রান্না করব। ওই কাতলা মাছ আছে ফ্রিজে, তো সেইটা ফুলকপি দিয়ে রান্না করব। তো একটাই রান্না আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাবছি যে গ্রসারি কিছু জিনিস এনেছি সেটাই শেয়ার করে দেবো। তো চলো পুরো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, স্কিপ করে যেও না।
তো যাই হোক, এইদিকে দেখো ফ্রিজে না ওই হাতের কাছে মানে ধরার সময় যে একটা টাওয়াল রাখি সেইটাই না ধুয়ে দিয়েছিলাম গতকালকে, তো এখন শুকিয়ে গেছে, সেটাই লাগিয়ে নেবো। তো একটা ছোট্ট একটা রুমাল না আমি লাগিয়ে রেখেছিলাম, এটা কিচেনই মানে সবসময় থাকে টুকটাক পরিষ্কার করা, তো সেগুলোই পরিষ্কার ছিল সেটাই লাগিয়ে দিয়েছি। আর এই যখন যেটা ধরার থাকে না ওইটার না একটা টাওয়াল কিছু লাগিয়ে রাখলে না তাহলে না ভালো, না তো ওই ধরতে ধরতে না একটা বাজে দাগ হয়ে যায়। তো এরকম একটা টাওয়াল আমি সবসময় লাগিয়ে রাখি। তো ফ্রিজটা ওই হালকা করে খুবই হালকা করে মুছে নিলাম। তো মুছে নিয়ে তারপরে ওইদিকে দেখো টাওয়ালটা লাগিয়ে দিয়েছি, আর ফিল্টারের কভারটাও যে ধুয়ে দিয়েছিলাম তো সেটাও লাগিয়ে দিলাম। তো এইভাবে না আমি না অল্প অল্প করে না কিছু কিছু জিনিস না মানে ধুয়ে নিই, একসাথে সব না নিয়ে বসলে না অনেকটাই সময় লেগে যায়, যেহেতু ধোয়া কাচা ব্যাপার থাকে, তারপর ওটাকে মেলতে হয়, তো অল্প অল্প করেই করি না তো আমার কাছে খুব একটা সময় থাকে না, মানে শর্ট টাইমের মধ্যে এতটা কাজ হয়ে যায় না, তো অল্প অল্প করেই করার চেষ্টা করি, তাহলে আমার সুবিধা হয়। তো যাই হোক, ফ্রিজে ফ্রিজ থেকে ওইদিকে আমি মাছটাও বের করে রেখে দিয়েছি। আসলে মাছটা আমাকে আগে থেকেই বের করতে হতো, মানে স্নান করার আগেই আমি সবসময় বের করে রাখি, আজকে একটু ভুলে গেছিলাম, তো বের করে একটু জল দিয়ে দিলাম। আর আগে থেকে বের করে রাখলে না জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ও আস্তে আস্তে আইস কেটে না মানে নর্মাল হয়ে যায়। তো যাই হোক, একটু দেরি হয়ে গেছে করে আমি একটু জল দিয়ে দিয়েছি। তো তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু ফুলকপি ছিল সেটা একটু হলুদ মানে গরম জল দিয়ে একটু মানে ওটাকে রেখে দিলাম, তো পোকামাকড় থাকলে যদি বেরিয়ে যাবে। আর দেখেছিলাম পোকামাকড় কোনো রকম কিছুই ছিল না, তাও একটা ফুলকপি তো বলা যায় না, তাই একটু গরম জলে আর একটু হলুদ দিয়ে রেখেছি। তো কিছুক্ষণ হয়ে গেলে ফের ওটা ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে তারপরে রান্না বান্না করে নেবো। তো যাই হোক, মাছের ঝোল বসানোর আগে ভাবলাম তোমাদের সাথে গ্রসারিগুলো শেয়ার করে দিই। তো এদিকে দেখো ইপ্পি ম্যাগি মানে নিয়ে এসেছিলো, তো আমার মেয়ে না ইপ্পি খেতে চায় না, ওই ম্যাগি খেতে চায়, কিন্তু ওর বাবা কখন মানে বাকেটের মধ্যে নিয়ে নিয়েছিলো আমি না খেয়াল করিনি, পরে বাড়ি এসে দেখছি। তো এইদিকে শ্যাম্পু, ঘি, পাঁপড় আর ড্রাই ফ্রুটস তো নিয়েছি, আর এদিকে কেচাপ, তারপরে ওই রাজমা, আচ্ছা রাজমা নিয়েছি এক প্যাকেট, আর এদিকে সাবান নিয়েছি, শীতের সাবান নিয়েছি, এদিকে ফিয়ামা, রেক্সোনা আর পিয়ার্স নিয়েছি। এই সাবানগুলো না শীতের সময় ইউজ করলে না স্কিন ভালো থাকে, অয়েলি অয়েলি থাকে, তোমরাও ইউজ করবে, দেখবে খুব স্কিন না সফট থাকে। আর যেহেতু ঠান্ডার সময় তো স্কিন সবসময় ড্রাই হয়ে যায়, তো এই পিয়ার্স, ফিয়ামা এই সাবান না খুবই ভালো, রেক্সোনাটা তো খুবই ভালো, রেক্সোনা তো আগেও ইউজ করেছি। তারপরে দেখো এদিকে একটা ত্রিঙ্কা নিয়েছি, আর ওই ঘি দেখতে পাচ্ছ, ঘিটা না আমি ওই কন্টেনার দেখে নিয়েছি, মানে একটু বড়ই নিয়েছি, আমার কন্টেন কন্টেনারটা না একটু কাজে এসে যাবে, মানে কিছু মশলাপাতি রাখতে পারবো। তারপরে ওইদিকে পাঁপড় আর চিনি, দুধ এইসব নিয়েছি। আর এবারে না আমি দুধ ওই আমুলিয়া কোম্পানির নিয়েছি, প্রত্যেকবার তো আমি ওই এভরিডে ইউজ করি, এবার আমুলিয়া নিয়ে দেখছি কেমন হয়। তারপরে দেখো এইদিকে ডেটস নিয়েছিলাম, ব্ল্যাক ডেটস যাকে বলা হয়, তো এই ব্ল্যাক ডেটসটা মানে খেয়ে দেখবো কেমন কী জানি খেতে। তো সব কিছু তো নিয়ে এসেছি। আর এইদিকে দেখো হেয়ার ফল একটা ট্রেসেমি শ্যাম্পু নিয়ে এসেছি। তো এই শ্যাম্পুটা না অনেক আগে ইউজ করতাম, ভালো মানে চুল এতটাই সফট থাকে না। তারপরে মাঝখানে বিয়ের পরে আমি ভুলেই গেছিলাম, মানে হাজব্যান্ড যা আনতো না সেটাই ইউজ করতাম। তো হঠাৎ করে ট্রেসেমি শ্যাম্পুটা দেখে আমার মনে এসেছে যে না এটা ইউজ করি। তো তারপরে দেখো যে বোতলটা দেখালাম ওইটা না একটা ওই মিলি কোম্পানি চা পাতাতে ওটা না ফ্রি দিচ্ছিল। তো ওই বোতলটা দেখেই আমি ওই মিলি কোম্পানি চা পাতাটা নিয়ে নিয়েছি। তোমরাও নেবে, ভালো বোতলটা স্ট্রং আছে। তো তারপরে দেখো ওইদিকে সব কিছু শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, ওই যে আচার দেখতে পেলে ওইটা না আমার মানে মাদার রেসিপি বলে কোম্পানি একটা আচার নিয়েছি। তো ওই আচারটা মানে খেয়ে দেখেছিলাম, ভীষণ ভালো খেতে। ভাবছিলাম প্রথমবারই নিয়েছি, এই কোম্পানি দেখিনি কোনো সময়, প্রথমবার নিলাম, খেতে ভালোই বেশ। আসলে আমি ওই আচি কোম্পানি আচার সবসময় খাই, ভীষণ টেস্ট হয়, কিন্তু ছিল না করে এই আচারটা নিয়ে নিয়েছি। যাই হোক, ওইদিকে দেখো রান্নাবান্না করছিলাম, আর মেয়ে আর ওর বাবা চলে এসছে। আর আসার সময় দেখো এইদিকে আইস নিয়ে এসছে। তো এই আইসটা মানে <laughs> খাবো এখন আমরা। তো মেয়েকে ওইদিকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি আর হাজব্যান্ড খাবো। তো হাজব্যান্ডকে বললাম দুটো বাটি দিতে, দেখো আমাকে একটা গ্লাস আর একটা বাটি দিয়েছে। তো কী আর করবো বলো।
কি খাচ্ছ মা?
আর এই
ভালো?
হ্যাঁ, বাবা দিদি কাকি দিদি বাবা চাচি।
তো মেয়ে তো ওইদিকে বাইরে বসে, মানে ওর বাবার মেয়ে বাইরে বসেই আইস খাচ্ছিলো, আর আমি ঝটপট করে একটু খেয়ে আর দেখো আবার রান্না করতে চলে এসেছি। মাছ ভাজার সময় একটু খেয়ে নিলাম। তো তারপরে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব একটা মাছ নেই, তো ওই মাছগুলো ভেজে নিয়ে তারপরে এইদিকে দেখো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, আর ফুলকপিটাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন জল দিয়ে দিয়েছি, তো ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। তো দেখো এইদিকে আমি মাছটাও দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, আর প্রায় রান্না তো আমার এইদিকে হয়ে এসছে। তো এখন খাওয়া দাওয়া করব। তো মেয়েকে ওইদিকে স্নান করাবো, তারপরে খাওয়া দাওয়া করব। তো দেখো এইদিকে চলে এসেছি মেয়েকে স্নান করিয়ে। তো ওর বাবাকে প্রথমে ভাত দিয়ে তারপরে মেয়ের জন্যে ভাত বাড়বো, রেডি করব। তো দেখো এইদিকে নিজে নিজেই চুল আঁচড়াচ্ছে। তো আমি বলেছিলাম যে দাও মা আমি করে দিই, তো বলছে না মা আমি নিজে নিজেই করবো। যাই হোক ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন সোজা দেখো সন্ধেবেলা দেখা করছি। তো ওইদিকে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করেছিলাম। তো দেখো সন্ধেবেলা এইদিকে হাজব্যান্ড বলছিল একটু চা বানাতে, তো ও তো খায় না খুব একটা চা, কিন্তু ওই পাঁপড় দেখে না ওর চা খেতে ইচ্ছা হয়েছে। তো যাই হোক এইদিকে পাঁপড় তো মানে ভাইজি আর আমার মেয়ে মিলে দুজনেই খেয়ে নিয়েছে অনেকটাই। তো এখন হাজব্যান্ড আর আমি খাবো। তো দু কাপ চা বানিয়ে নিয়েছি, আর ওইদিকে চিনি ঢালার ছিল সেটাও ঢেলে রেখে দিলাম। তো যাই হোক দেখো এইদিকে এখন চা খেয়ে নেব, আর পাঁপড় ভাজা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে ব্লগটা। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।